শিখবো নয় দশমিক দুই। নয় দশমিক দুই এর যে মানগুলো আমাদের শিখতে হবে এইগুলো আমরা শিখবো। নয় দশমিক দুই এ আমাদের যে মানগুলো নির্ণয় করা হয় বিভিন্ন থেটার জন্য বিভিন্ন মান, এই মানগুলো কিভাবে আমরা মনে রাখবো এটা আজকে আমরা শিখবো। এই মানগুলো মনে রাখা শেখার আগে আমরা একটা টেকনিক শিখে নেবো এই ছক থেকে। এই ছকে দেখো তো আমরা ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত নিচ্ছি। এই ছয়টা ত্রিকোণমিতিক অনুপাতের বিভিন্ন কোণের জন্য বিভিন্ন কোণের জন্য বিভিন্ন মান হতে পারে নাকি, এটা আজকে আমরা নির্ণয় করা শিখবো। দেখো এটা যদি তোমরা আজকে মনোযোগ দিয়ে দেখো তাহলে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে তোমাদের আর কোনোদিনও ভুল হবে না। তোমরা একটা মান জাস্ট এই সাইন থেটার যদি মানটা মনে রাখতে পারো তাহলে মনে করো যে তোমাদের এটা প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে এই ছকটা। তো তোমরা এটা মনে রাখতে পারলেই তোমাদের ত্রিকোণমিতির মান নির্ণয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। দেখো আমরা এখন যদি চলে যাই, দেখো তো এইখানে একটা জিনিস লক্ষ্য করো, আমরা কত থেকে নিচ্ছি থেটার জন্য আমরা এই ছকটার মান নির্ণয় করতেছি, কারণ এই ছকের মান নির্ণয় করা ছাড়া আমরা ত্রিকোণমিতিকের কোনো অঙ্কই করতে পারবো না, মানে কোনো অঙ্ক টাচই করতে পারবো না। তার জন্য দেখো দেখো তো এখানে আমাদের কোণের মান কত, জিরো ডিগ্রি। আমরা এখানে কয়েকটা কোণ নিচ্ছি নাকি, আমাদের বইয়ে যে কোণগুলো দেওয়া আছে এই কোণগুলোর অনুপাত আমরা নির্ণয় করবো। দেখো zero degree, thirty degree, forty five degree, sixty degree, ninety degree. এখন যে সাইন থেটার জন্য আমরা আমাদের কত দেখো তো zero, half, one by root two, root three by two, one নাকি। তো এইটা হচ্ছে আমাদের এই মানটা মনে রাখতে হবে। এখন দেখো এই মানটা আমাদের মনে রাখার একটা সহজ টেকনিক কি, দেখো তো এইখানে জিরো আছে, জিরো এর চেয়ে হাফ বড়, হাফের চেয়ে ওয়ান বাই রুট টু বড়, ওয়ান বাই রুট টু এর চেয়ে রুট থ্রি বাই টু বড়, রুট থ্রি বাই টু এর চেয়ে কি ওয়ান বড়। এখন দেখো এখানে উপরেরটা বড়, উপরেরটা ছোট, এটা ছোট, এটা বড় একটু, এটা থেকে এটা বড়, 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 এটা থেকে এটা বড়। মনে রাখতে দেখো তো খুব সহজ না, একটা থেকে আরেকটা বড় মানে এগুলো কি আসতেছে বড় থেকে ছোট থেকে বড় দিকে যাচ্ছে। এখন আমরা যদি এবার কসের মান নির্ণয় করি তাহলে কসের মান কত, তখন আমাদের কি মনে রাখতে হবে কি আমাদের এই দিক থেকে তখন শুরু করতে হবে, এই ওয়ানটা আসবে প্রথমে আর জিরোটা যাবে শেষে। এখন এই মানটা আসবে তাহলে কোথায়, রুট থ্রি বাই টু, আর এইটা চলে যাবে হাফ, আর এইটা যেখানে আছে ওইখানে থাকবে, যেহেতু বিজোড় তার অবস্থানে পরিবর্তন হবে না। এখন দেখো তো এই যে সাইন থেটা আর কস থেটা, দেখো এবার সাইন থেটা আর কস থেটা মিলে আমরা কি জানি, ট্যান থেটা জানি কিনা। তো ট্যান থেটা যদি জানি, তোমরা ক্যালকুলেটরে একটা কাজ করো তো, ক্যালকুলেটরে দেখো তোমরা যদি ক্যালকুলেটরে জিরো কে ওয়ান দিয়ে ভাগ দাও তাহলে কত বাবা, জিরো কে ওয়ান দিয়ে ভাগ দিলে বাবা জিরো। আবার এই যে দেখো এইবার রুট থ্রি বাই টু আর three by two, তাহলে এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত পাবো দেখো তো ওয়ান বাই রুট থ্রি পাবো কিনা।
কিভাবে পাবো? দেখো tan theta আমরা ইকুয়াল কি জানি? tan theta equal আমরা জানি sin theta by cos theta, এটা জানি তো। এখন sin থেটার জন্য যদি আমরা কত বসাই, উপরে বসাবো কত? হাফ, আর নিচে রুট থ্রি বাই টু, তাহলে এই টু এই টু বাদ, তাহলে আমরা কত পাবো? ওয়ান বাই রুট থ্রি। দেখো ওয়ান বাই রুট থ্রি, তার মানে tan থার্টি ডিগ্রি মান কত? One by root three. এই বিষয়গুলো হচ্ছে তোমাদের যদি পরীক্ষার সময় মনেও না থাকে তাহলে তোমরা এই ছকটা জাস্ট কয়েক মিনিট সেকেন্ডের মধ্যে রেডি করে নিতে পারবা। চল্লিশ পঞ্চাশ সেকেন্ড লাগবে এই ছকটা তৈরি করতে। তার ছকটা তৈরি করে নিতে পারলে তোমরা তোমাদের সৃজনশীল এমসিকিউ সবগুলো অ্যান্সার করতে পারবা। এরপরে দেখো, এরপরে এই যে এইটা এইটা কি ওয়ান, এইটা এটা কি একই কিনা দেখো তো, ওয়ান বাই রুট টু আর ওয়ান বাই রুট two, তো দুইটা যদি একই হয়, এই দুই দুই কাটা, আর তাহলে ওয়ান ওয়ান থাকতেছে, ওয়ান ওয়ান এর মান কত? ওয়ান। এরপরে দেখো এই যে এইটা নাকি, তাহলে এই দুইটার মধ্যে তুলনা করো তো, এই দুইটার মধ্যে তুলনা করলে রুট থ্রি বাই টু, তার নিচে থাকতেছে হাফ, তাহলে কি এইটা এটা কাটা, তার মানে উপরে কত থাকবে? শুধু রুট থ্রি। এরপরে দেখো এইবার তোমরা ক্যালকুলেটরে জিরো কে ওয়ান জিরো সরি ওয়ান কে জিরো দ্বারা ভাগ দাও তো পাবা কি অসংজ্ঞায়িত বা ম্যাথ এরর দেখাবে, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এরপরে দেখো কট থেটা, কট থেটা কি ট্যান থেটার বিপরীত, ট্যান থেটার বিপরীত মানে কি ট্যান জিরো যদি আসে থাকে, তাহলে দেখো এইটাকে আমরা জাস্ট কি করব, এইটা এই দিক থেকে শুরু হবে, এইটা হবে কি অসংজ্ঞায়িত। এরপর একটা কি এইখানে শুরু হবে তখন রুট থ্রি, এইখানে আসবে ওয়ান, এইখানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর এখানে হবে জিরো। এই হচ্ছে মনে রাখার টেকনিক। এখন দেখো এই যে সেক, সেক আমরা কি জানি, আমরা কি লিখতে পারি? সেক থেটা ইকুয়াল আমরা লিখতে পারি কিনা ওয়ান বাই কস থেটা, এটা আমরা এক অধ্যায় শিখছি। তো এক অধ্যায় যদি সেক থেটা ইকুয়াল আমরা ওয়ান বাই কস থেটা শিখে থাকি, তাহলে এখন আমরা এখানে কি লিখতে পারবো? কস কত? ওয়ান, তো ওয়ান এর বিপরীত কত? ওয়ান। এরপরে রুট থ্রি বাই টু এর বিপরীত কত? টু বাই রুট থ্রি। এরপরে এখানে কত? রুট টু, এখানে তাহলে কত? টু বাই সরি এখানে হবে তাহলে আমাদের টু, এখানে টু, আর এখানে হবে আমাদের কত? তাহলে দেখো এখানে আমাদের কি আসতেছে, যেহেতু বিপরীত তাহলে ওয়ান বাই জিরো আসবে। তো ওয়ান বাই জিরো করলে কি পাবো? ওয়ান বাই জিরো যদি করি তাহলে কি পাবো? অসংজ্ঞায়িত পাবো কিনা? অসংজ্ঞায়িত পাইলাম। এখন দেখো তার মানে এটাও কি অসংজ্ঞায়িত, কেননা যেহেতু এটা একটা একটা বিপরীত, তাহলে এখানে আমরা কি পাবো? টু, এখানে আমরা কি পাবো? রুট টু, এখানে পাবো টু বাই রুট থ্রি।
এরপরে এখানে কত পাবো? ওয়ান। তো দেখো তো খুব সহজ না? কত কয় সেকেন্ড লাগলো আমাদের এই ছকটা পূরণ করতে? তোমরা যদি এই ছকটা মনে রাখতে পারো তাহলে তোমাদের কোনো অঙ্ক করাই কঠিন হবে না। জাস্ট তোমাদের কোনটা মনে রাখতে হবে, কোনটা মনে রাখতে হবে আমাদের, তোমাদের শুধু মনে রাখতে হবে সাইন থেটা এর জন্য যে মানটা। আর সাইন থেটার জন্য মানটা কিভাবে মনে রাখবা? সাইন থেটার জন্য মানটা মনে রাখবা জিরো থেকে জিরো থেকে তিরিশ বারো, তিরিশ থেকে পঁয়তাল্লিশ বারো, পঁয়তাল্লিশ থেকে ষাট বারো, ষাট থেকে নব্বই বারো। তার মানে আমাদের মানগুলো জিরো থেকে শুরু হবে, জিরো থেকে শুরু হয়ে চলতে চলতে ওয়ান পর্যন্ত যাবে। এখন জিরো এর পর কত? হাফ, হাফের পর one by root two, root three by two, তারপরে ওয়ান। এই হচ্ছে মান। এই পর্যন্ত এই ছকটাই হচ্ছে আমাদের মনে রাখতে হবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবার।